নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ Bankura. বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
এক রাতে সব শেষ, 150 বছরের ইতিহাস ছাই হয়ে গেল কয়েক মিনিটে। খিদিরপুরের ঐতিহ্যবাহী মার্কেট জুড়ে ভয়াবহ অগ্নিকাণ্ড, আর্তনাদ, কান্না এবং একটাই প্রশ্ন, এত বড় বাজারে আগুন লাগলো কিভাবে? কলকাতার ঐতিহ্যবাহী মার্কেট, যেখানে বহু বছরের পুরনো ব্যবসা, ছোট বড় দোকানের রুজি রুটি, সেই বাজারে আচমকা এক ভয়াবহ আগুন। প্রথমে ধোঁয়া, তারপর দাউ দাউ আগুন। মাত্র কয়েক মিনিটে একের পর এক দোকান পুড়ে ছাই। প্রায় 700টির বেশি দোকান, 1300-র বেশি ব্যবসায়ী সব হারিয়ে এখন দাঁড়িয়ে শুধুই ধ্বংসস্তূপের সামনে। খবর পাওয়ার পর দ্রুত আসে 22টি দমকলের ইঞ্জিন। টানা 7 থেকে 8 ঘন্টা যুদ্ধ করে আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে বহু দোকানের স্বপ্ন ছাই। দোকানিদের একাংশ বলেছে, এটা শর্ট সার্কিট নয়, এটা পরিকল্পিত আগুন, কারণ একসঙ্গে একাধিক জায়গা থেকে আগুন ছড়িয়ে পড়ে। ফরেন্সিক টিম ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে, তবে প্রাথমিক অনুমান শর্ট সার্কিট কারণ। মশলা, ওষুধ, পোশাক, ঘি, মাখন যা ছিল দোকানে তা আর নেই। আনুমানিক ক্ষতি 50 কোটি টাকারও বেশি। তাদের নেই এখন দোকান, নেই কোনো বিকল্প ব্যবস্থা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘটনাস্থলে গিয়ে ঘোষণা করেন, পূর্ণ ক্ষতিগ্রস্তদের জন্য 1 লক্ষ টাকা অনুদান, আংশিক ক্ষতিগ্রস্তদের জন্য 50,000 টাকা এবং 10,000 টাকা অগ্রিম ত্রাণ। পাশাপাশি দ্রুত নতুন আধুনিক মার্কেট তৈরি করার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। কিন্তু ব্যবসায়ীরা প্রশ্ন করেছেন, তাদের এই অবস্থায় প্রয়োজনের আগে কেন কিছু করা হয়নি? যেখানে হাজার হাজার মানুষ কাজ করেন, সেই বাজারে অগ্নি নির্বাপন ব্যবস্থা কই? খিদিরপুরের এই বাজার শুধু পণ্য কেনাবেচার জায়গা নয়, এখানে বেঁচে ছিল হাজার হাজার মানুষের আশা, পরিবারের রুজি রুটি। এক রাতেই পুড়ে ছাই হয়ে গেল তাদের জীবন সংগ্রামের ইতিহাস। khidirpur এখন ছাইয়ের শহর, কিন্তু তার বুকেই আবার গড়বে নতুন স্বপ্ন। প্রশাসনের কাছে আমাদের একটাই প্রশ্ন, এই স্বপ্ন যাতে আবার পুড়ে না যায় তার গ্যারেন্টি কোথায়?
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ Bankura র পাশে থাকুন।